এটা হলো শংকর মাছ। আর বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো শংকর মাছের রসা। এই রেসিপিটি আপনাদের কাছে ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং পারলে বেশি করে শেয়ার করে দেবেন এই ভিডিওটা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে শংকর মাছের রসা। দু চার পিস আলু কেটে ধুয়ে নিলাম। এরপরে 4 পিস পেঁয়াজ ভালো করে কেটে নিলাম এবং অল্প পরিমাণে রসুন নিলাম, আদা নিলাম। এটাকে আমি পেস্ট করব। আমার পেস্ট করা হয়ে গেছে মিক্সিং মেশিন দিয়ে। এরপরে আমি শঙ্কর মাছটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে গরম জল দিয়ে শঙ্কর মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম প্রথমে। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম।
আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছটাকে ভেজে নিলাম ভালো করে। যখন ভাজবেন তখন মাছটা ঢাকা দিয়ে রাখবেন কড়াইতে, না হলে এগুলো ফাটে ফাটে বলে সেই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে আলুটাকে দিলাম কড়াইতে। তারপরে আমি সেই পেস্ট, আদা পেঁয়াজ রসুন পেস্টটা দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম, করে তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম।
দিয়ে দেবো? হ্যাঁ।
তার মধ্যে 2-3 পিস টমেটো কেটে দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে হলুদ দিলাম। এবার সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে আমি তার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে তারপরে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম, করে অল্প পরিমাণে জল দিয়ে সেটাকে ভালোভাবে আলুটাকে কষালাম। আমার আলুটা কষানো হয়ে গেছে। এরপরে আমি শঙ্কর মাছগুলো, তার ভাজা মাছগুলো তার মধ্যে দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিলাম। এরপরে খানিকক্ষণ আঁচে রেখে দিলাম। আজ আমার শঙ্কর মাছের রসা তৈরি হয়ে গেল। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক ও কমেন্ট করে জানাবেন। নমস্কার।